শীতের এক গভীর রাত, ঘন কুয়াশায় ঢাকা গ্রামের পথ। দূরে কোথাও কুকুরের হালকা ডাকে, চারদিকের নিস্তব্ধতা আরও ভয়ানক লাগছে। রতন সাইকেল চালিয়ে ফিরছে পাশের গ্রাম থেকে। আত্মীয়ের বাড়িতে রাতের খাওয়া দাওয়া করে একটু গল্পে দেরি হয়ে গেছে তার। পথটা তার চেনা, তবু আজকের রাতটা কেমন যেন অন্যরকম লাগছে। বাতাসে এক অচেনা ঠান্ডা, এক ভৌতিক নিস্তব্ধতা। রতন আজ নিজের খুব একা মনে হচ্ছে, কিন্তু আজ মনে হচ্ছে পাশে কেউ আছে। সে গরু ছুটিয়ে চলতে শুরু করে সে। হঠাৎ রাস্তায় মোড় ঘোরার সময় রতন দেখতে পেল এক বৃদ্ধা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, খোলা চুল, হাতে একটা পেড়ি। এত রাতে কে থাকবে রাস্তায়? রতন কাছে গিয়ে বলল, বৃদ্ধাকে দেখে একটা অন্যরকম মনে হচ্ছিল।
ঠাকুমা, এই রাতে এখানে দাঁড়িয়ে আছেন কেন?
বৃদ্ধা মৃদু হেসে বলল, বাবা, আমি ওপারের গ্রামে যাচ্ছিলাম, রাস্তা হারিয়ে ফেলেছি, একটু সাহায্য করবি? রতনের মনে কেমন মায়া জাগল। সে বলল, উঠুন।
আসুন ঠাকুমা, আমার গরুর গাড়িতে উঠুন, আমি পৌঁছে দিই।
বৃদ্ধা গরুর গাড়ির পিছনে বসে পড়লেন। রতন গরুর গাড়ি চালাতে শুরু করল, কিন্তু কিছু দূর যেতে না যেতেই সে টের পেল গরু গাড়ি টানতে পারছে না। গাড়িটা যেন ভারী হয়ে গেছে, চাকার গতি কমছে, ঠান্ডা বাতাসে শরীর জমে আসছে। হঠাৎ মনে হল কেউ যেন ঘাড়ের কাছে ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। ভয়ে ঘাড় ঘুরিয়ে দেখল পেছনে কেউ নেই। রাস্তা প্রায় দেখা যাচ্ছিল না, তবুও তার মনে হচ্ছিল কেউ তাকে অনুসরণ করছে। কিছু দূর গিয়ে রতন দূরে একটা আলো দেখতে পেল, একটা ছোট কুটির। ভয়ে সাহস সঞ্চয় করে সে দরজায় কড়া নাড়ল।
তার গা হাত পা ভয়ে নরসিওলা। গভীর রাতে তার একটু ভয় করছিল, ভূতির ভয়। তবুও সে সাহস নিয়ে এগিয়ে গেল। কিছু দূর গিয়ে রতন দূরে একটা আলো দেখতে পেল, একটা ছোট কুটির। ভয়ে সাহস সঞ্চয় করে সে দরজায় কড়া নাড়ল। একজন বয়স্ক লোক দরজা খুলে অবাক হয়ে জিজ্ঞেস করল, এই সময় কে তুমি বাবা? রতন হাঁপাতে হাঁপাতে বলল,
একটা বৃদ্ধাকে রাস্তায় দেখেছিলাম, সাদা শাড়ি, খোলা চুল। বলেছিলেন ওপারে যাবেন। আমার গরুর গাড়িতে উঠিয়েছিলাম, কিন্তু কিছুদূর যেতেই উনি গায়েব হয়ে গেলেন।
লোকটা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর গম্ভীর গলায় বলল, তুমি যাকে দেখেছ তিনি পঞ্চাশ বছর আগেই রাস্তায় মারা গেছেন। এখনও মাঝে মাঝে নাকি দেখা দেন, শুধু শীতের রাতে। রতনের মুখ শুকিয়ে গেল, সে কথা হারিয়ে ফেলল। কুটিরের কোণে হালকা ধূপের গন্ধ ভেসে আসছিল, ঠিক সেই গন্ধ যেটা সে রাস্তায় পেয়েছিল। বাইরে তখন আবার কুয়াশা নেমেছে। বাতাসের ভেতর কোথা থেকে যেন একটা মৃদু কণ্ঠস্বর শোনা গেল, ধন্যবাদ বাবা, পৌঁছে দিলি। রতন কেঁপে উঠল। জানলার বাইরে তাকিয়ে দেখল, দূরে কুয়াশার মধ্যে সাদা শাড়ির এক ছায়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সেই রাতের পর থেকে রতন আর কখনো সেই পথে যায়নি। রতন এখনও মাঝে মাঝে তার নাতিপুতিদের গল্পটা শোনায়। গ্রাম চাঁদপুর, অমাবস্যার রাত। চারপাশ অন্ধকার, কুয়াশায় ঢাকা মাঠ। দূরে ব্যাঙের ডাক, বাতাসে শোঁ শোঁ শব্দ। কৃষক রমেশ মাঠ থেকে বাড়ি ফিরছে, গরুদের ছেড়ে দিয়ে কাঁধে লণ্ঠন, হাতে লাঠি। গীতা, তার স্ত্রী, ঘরের দরজার সামনে দাঁড়িয়ে, এই রাতে ওই বাঁশঝাড়ের পথ দিয়ে যেও না, সবাই বলে ওখানে কিছু আছে।
এই সব ভূতের গল্পে আমি বিশ্বাস করি না রে গীতা।
কাল আবার চাষ করতে হবে যে।
সাবধানে যেও। রমেশ মাথা নেড়ে বেরিয়ে পড়ি। লম্বা বাঁশঝাড়, বাতাসে বাঁশ পাতা নড়ছে, কুয়াশায় পথ ঘোলাটে, কেরোসিন লণ্ঠনে টিমটিমে আলো। বাতাসের শোঁ শোঁ, হালকা হাঁপানোর শব্দ। বাঁশঝাড়ের ভেতর অন্ধকার, লণ্ঠনের হলুদ আলোতে ভূতের মুখ দেখা যাচ্ছে।
ভয় পাস না রমেশ, আমি তোকে চিনি।
রমেশ কাপা গলায় বলল,
তুই কে?
আমি হরিপদ। তিন বছর আগে এই মাঠেই মারা গেছিলাম।
রমেশ অবাক।
কিন্তু তুই তো ডুবে মরেছিলি নদীকে।
হরিপদ বলল,
আমার দেহ কেউ খুঁজে পায়নি। তুই তখন বলেছিলি আমার পরিবারকে সাহায্য করবি, করেছিস?
না বলে রমেশ মাথা নিচু করে চুপ। রমেশ বাতাসে মিলিয়ে যায়। গীতা ঘুম থেকে উঠে দেখে রমেশ জানলার ধারে বসে আছে, মুখে ক্লান্তি, চোখে অদ্ভুত শান্তি। রাতভর কোথায় ছিলে তানি?
এক পুরনো বন্ধু দেখা দিতে এসেছিল।
রমেশ হরিপদ বাড়ি খুঁজে যায় পাশের গ্রাম কুলতলি। ভাঙা কুঁড়ে ঘর, মাটি ভেজা, দরজায় শুকনো ঘর। রমেশ দরজায় কড়া নাড়ে। দরজা খুলে বেরিয়ে আসে মধুবালা, হরিপদের বিধবা স্ত্রী, পাশে ছোট ছেলে টিটু।
তুমি মধুবালা?
মধুবালা চমকে ওঠে। রমেশ দা, তুমি থানে?
তোমাদের খোঁজ রাখিনি, দোষ আমার, কিন্তু এখন থেকে সব দায়িত্ব আমার।
সে ধান, গরু আর কিছু টাকা দিয়ে আসে। টিটুর মাথায় হাত রাখে। এইভাবে দিন কাটে। মধুবালা মাঠে কাজ করছে, টিটু স্কুলে যাচ্ছে, রমেশ দূর থেকে দেখে হাসছে। গ্রামের মানুষ বলছে, রমেশ এখন আগের চেয়ে ভালো মানুষ হয়েছে। টিটুর ঘর, রাতের বেলা, জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে। টিটু ঘুম থেকে উঠে মাকে বলে, মা বাবা এসেছিল, বলল রমেশ কাকু যেন চিন্তা না করে। মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকে, চোখে জল। সেই বাঁশঝাড়ের পথ। এবার পূর্ণিমার রাত, কুয়াশার বদলে নরম চাঁদের আলো। রমেশ একা হাঁটছে। হঠাৎ বাতাসে বাঁশপাতা নড়ে ওঠে। হালকা হাসির প্রতিধ্বনি। হরিপদের কণ্ঠ অদৃশ্য, ধন্যবাদ রমেশ, আমি শান্তিতে আছি। পরদিন সকাল, বাঁশঝাড়ের পাশে গ্রামের বাজার বসেছে, শিশুরা খেলছে। ভূত মানে সবসময় ভয় নয়, কখনো সে আমাদের ভেতরের অপরাধবোধ, যা মুক্তি পায় শুধু ভালোবাসায়। ধান ক্ষেতের ওপর দিয়ে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে কিছু মেঘ। গ্রাম।
রানা শহর থেকে গ্রামের শেষ প্রান্তে চৌধুরী বাড়িতে আসে। অনেক দিন পরে সে গ্রামের বাড়ি এসে, সে খুব ছোটবেলা সে একবার এসেছিল। পুরনো বাড়ি, দেয়ালগুলোতে ধুনো জমে, জানালার কাঁচগুলো টুটানো। রাতের আকাশের অন্ধকার বাড়িকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। রানা উঠানে দাঁড়িয়ে ঘরগুলো দেখছে। বাতাসে পাতাগুলো নাচছে, দূরে কুকুরের একটানা ঘেউ ঘেউ। রানা মূল হলে ঢুকল। ফাটল ধয়ে বাতাস প্রবেশ করছে। হঠাৎ মাটিতে হালকা আওয়াজ, যেন কেউ ধাপে ধাপে চলছে। রানা রান্নাঘরে যায়। মাটির চুলা চলছে, আগুন নেই। ধোঁয়া ঘরের মধ্যে নেমে আসে। রানা রান্নাঘরে ভিতরে প্রবেশ করে, কিন্তু সে দেখতে পায় কিছু নাচানাচি করছে। সে দ্রুত রান্নাঘর থেকে বেরিয়ে যায়। ঘরের মধ্যে ছায়া নাচছে। মোমবাতির আলো কমে যাচ্ছে, ছায়া যেন তাকে দেখছে। দেয়ালের ফাঁক থেকে মুখ দেখা দিল। চোখ বড়, ঠোঁট ফিসফিস করছে। কে তুমি? রানা কেঁপে উঠল। হাত দিয়ে মোমবাতি ধরে মুখটা স্পর্শ করতে চাইল, কিন্তু মুখ অদৃশ্য হয়ে গেল। সিন পাঁচ, পেছনের দরজা। দরজা ধীরে ধীরে খোলা শুরু হল। বারান্দায় ছায়া নাচছে। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। জানালা, দরজা, মেঝের ফাটল, সব জায়গা ছায়া ভরা। রানা বারান্দায় দৌড়াল। উঠানের ধুলো বাতাসে উড়ে নাচছে। ছায়া পেছন থেকে ঝাপটা মারছে। চাঁদের আলোয় বাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু জানালার পেছনে কিছু চঞ্চল চোখ। রানা ঘরের প্রতিটি রুমে ঘুরছে। প্রতিটি ঘরে ভিন্ন ছায়া। এক রুমে কাঁপন্ত চেয়ারের ছায়া, অন্য রুমে ঝুলন্ত ল্যাডারের ছায়া। শহরের আলো দেখা না পর্যন্ত রানা দৌড়াল। বারান্দার দরজা বন্ধ করে ফেলল। ছায়া হঠাৎ থেমে গেল, কিন্তু জানালার পেছনে দেখা যাচ্ছে ঘরের সব আত্মা এখনও তাকিয়ে আছে। রানা বাইরে বেরিয়ে বাড়িটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে ভূতগুলো নাচানাচি করে। পরদিন গ্রামের মানুষ বলল, এই বাড়িতে রাত কাটানো মানেই পুরো বাড়ির আত্মার সঙ্গে দেখা। রানা বুঝল, এটি শুধু বাড়ি নয়, এটি এক জীবন্ত সত্তা যাকে কেউ ছাড়তে চায় না।
শান্তিনগর গ্রাম, সন্ধ্যা নেমেছে, শীতের এক গভীর রাত। ঘন কুয়াশায় ঢাকা গ্রামের পথ। গ্রামের চায়ের দোকানে কয়েকজন বয়স্ক মানুষ বসে গল্প করছে। তখন বৃদ্ধ সঞ্জয়কে লক্ষ্য করে বলল, ওই শালবনের ভেতর রাতে যাস না বাবা, ওখানে ভূত আছে।
আহ, ভূত টুত কিছু হয় না কাকু।
হালকা ভয়, সূর্যাস্তের ছায়া, পাখির ডাক ধীরে ধীরে বন্ধ হচ্ছে। বাতাস থেমে যাচ্ছে, কুকুরের হালকা হুক্কা, তারপর নীরবতা। সঞ্জয় গাড়ি নিয়ে ঢুকছে বনের ভেতর। হঠাৎ হেডলাইটে ঘন কুয়াশা। হঠাৎ সঞ্জয় থেমে যায়। সামনে টর্চের আলোয় দেখা যায় এক সাদা শাড়ির মহিলা, চুল মাটিতে লেগে আছে, মুখ নিচু। সঞ্জয় বাইরে বেরিয়ে জিজ্ঞাসা করে, আপনি কে? হঠাৎ বাতাস জোরে বয়ে যায়, কুয়াশা ঘুরে এসে মহিলাকে ডেকে ফেলে। সঞ্জয় চিৎকার করে ওঠে। মহিলা সামনে এগিয়ে এসে সঞ্জয়ের গলা চেপে ধরে। সঞ্জয় নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তার শক্তি ডাইনিটার কাছে কিছু না। পরদিন সকালে এ লোকজন জড়ো হয়ে আছে। একজন চিৎকার করে বলছে, সঞ্জয়কে ডাইনি মেরে ফেলে সে। সঞ্জয়ের ছোট ভাই রূপক তার দাদার দিকে তাকিয়ে আছে, তার চোখে কান্না আর রাগ ও প্রতিশোধ। সঞ্জয়ের মৃত্যুর পর এক মাস কেটে গেছে, কিন্তু শান্তিনগর গ্রামে রাত নামলে এখনও সবাই দরজা বন্ধ করে রাখে, কারণ মাঝরাতে মাঝে মাঝে কেউ কেউ শুনতে পায় সেই একই শব্দ, ছঙ্ক ছঙ্ক ছঙ্ক। দূরে কোনো এক জায়গায় সঞ্জয়ের গাড়ির হেডলাইটের মতো আলো জ্বলে উঠে আবার নিভে যায়। গ্রামের স্কুল শিক্ষক অরুণবাবু এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। তিনি বললেন,
সব বাজে কথা। কোনো বন্য প্রাণী বা বাতাসের শব্দকেই তোমরা ভূত ভেবেছ।
তবে তার ছাত্র রূপক, সঞ্জয়ের ছোট ভাই, বিশ্বাস করত তার ভাইয়ের মৃত্যুর পেছনে কিছু আছে। এক অমাবস্যা রাতে রূপক ঠিক করল, সে শালবনে যাবে তার ভাইয়ের মৃত্যুর রহস্য জানতে। রূপক হাতে টর্চ আর একটি লাল রঙের কাপড় বেঁধে বেরোল, যেন কেউ দূর থেকে দেখতে পায়। বনের মধ্যে ঢুকতেই কুয়াশা ঘন হতে লাগল। কিছু দূর এগোতেই সে দেখল, একটা পুরনো শ্মশানঘাটের পাশে বাইকের টায়ারের দাগ এখনও মাটিতে আছে, কিন্তু সেই দাগের শেষে মাটি খানিকটা খুঁড়ে রাখা। রূপক ঝুঁকে দেখল, মাটির নিচে একটা চুড়ি আর তার পাশে একটা ছেঁড়া ছবি। ছবিটায় একজন মহিলা, চোখে কালো কাজল আর ঠোঁটে লাল রং, একেবারে আগের বর্ণনার মতো। হঠাৎ পিছন থেকে ঠান্ডা বাতাস বইল আর কারো কণ্ঠ শুনতে পেল।
তুই কেন আমার ঘুম মামালি? টর্চ নিভে গেল। রূপক ভয় পেয়ে চারদিকে তাকাচ্ছে, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। তারপর হঠাৎ এক ঝলক আলোতে সে দেখল, গাছের ডালে এক মহিলা উড়ত ঝুলছে, চোখে আগুনের মতো লাল আলো। সে ফিসফিস করে বলল, তোর ভাই আমার ঘর ভেঙেছিল, এখন তুই এলি। রূপক ছুটতে ছুটতে বেরিয়ে এলো বনের দিক থেকে, কিন্তু গ্রামের সীমানায় পৌঁছে সে হোঁচট খেয়ে পড়ে গেল। তার হাতে তখনও সেই চুড়িটা ছিল, কিন্তু চুড়িটা রক্ত ঝরাচ্ছিল। পরদিন সকালে অরুণবাবু রূপকের ঘরে গিয়ে দেখলেন রূপক নিখোঁজ, আর টেবিলে শুধু একটা নোট। গ্রামের স্কুল, সকাল। অরুণবাবু পুলিশকে জানাচ্ছেন,
রূপক রাতে নিখোঁজ হয়েছে, শালবনের দিকেই গেছে।
পুলিশ ও গ্রামবাসী দল বেঁধে বনে ঢোকে। বনের ভেতর এখনও কুয়াশা ঘন, পাখির আওয়াজ পর্যন্ত নেই। চারিদিকে রূপকের চিহ্ন পর্যন্ত নেই। তারা সবাই খুঁজতে লাগল। তারা যেতে যেতে দেখে একটা গাছের নিচে কাদামাখা রক্তচিহ্ন দেখা যায়। তাদের একটু ভয় হতে লাগল। ভাবল, রূপক আর হয়তো সত্যিই বেঁচে নেই। বনের গভীরে সবাই পৌঁছায় একটা ভাঙা মন্দিরে। মন্দিরের দেওয়ালে লেখা ফ্যাকাশে অক্ষরে, মাধবী দেবীকে অপমান করিলে নারীর কান্নায় বন দগ্ধ হয়। অরুণবাবু ফিসফিস করে বলেন,
মাধবী দেবী মানে কি?
এক বৃদ্ধ লোক বলেন,
অনেক বছর আগে এক মাধবী নামে বউ এই বনের পাশে গলায় দড়ি দিয়েছিল। ওর স্বামী ওকে বিশ্বাসঘাতক বলে তাড়িয়ে দেয়। তখন থেকেই নাকি এই বন অভিশপ্ত।
হঠাৎ সবাই অনুভব করে বাতাস থেমে গেছে। মন্দিরের ভেতরে টর্চ ফেলতেই দেখা যায় রূপক দাঁড়িয়ে আছে, চোখে ফাঁকা দৃষ্টি, মুখে বিকৃত হাসি।
রূপক, তুই এখানে কি করছিস?
রূপক গম্ভীর স্বরে,
ও এখন ঘুমোচ্ছে না স্যার, ও আমার মধ্যে আছে।
রূপকের হাতে রক্তমাখা চুড়ি, যা জ্বলজ্বল করছে অদ্ভুত লাল আলোয়। হঠাৎ রূপকের শরীর কাঁপতে শুরু করে। তার মুখ দিয়ে অন্য এক নারী কণ্ঠ বের হয়, আমার ঘর ভেঙেছিল ওর ভাই, প্রতিশোধ আমি নেব প্রতিটি পুরুষের ওপর। বাতাস হু হু করে বইতে শুরু করে, গাছের ডালগুলো ছিঁড়ে যাচ্ছে। অরুণবাবু মাটিতে একটা লোহার তাবিজ দেখতে পান।
তিনি তাবিজটা চুড়ির দিকে ছুড়ে দেন। রূপক দিকে চুড়ি ভেঙে যায়, রক্ত ছিটকে পড়ে আর এক বিকট চিৎকারে চারপাশ অন্ধকার হয়ে যায়। সকালের আলো ফুটেছে, বন নিস্তব্ধ। রূপক মাটিতে পড়ে আছে, অজ্ঞান কিন্তু জীবিত। চুড়ির ভাঙা টুকরোগুলো ছাই হয়ে গেছে। অরুণবাবু ধীরে বলেন,
অভিশাপ মুছে গেছে, কিন্তু এই বন আর কখনো আগের মতো হবে না।
রূপক বাড়ি ফিরেছে। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে। তার কবজিতে হালকা লাল দাগ, যেন চুরির দাগ। রূপক আয়নার দিকে তাকায় আর আয়নায় দেখা যায় তার পেছনে সাদা শাড়ির মাধবী হাসছে।
আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অরুণ।